আজকে দুপুরবেলা দেখেন এই যে বোয়াল মাছ রান্না করেছি আর দুইটা ভর্তা বানিয়েছি। আসলে আমাদের মেয়েদের জীবন শুধু সারাদিন রান্না করো খাও, রান্না করো খাও, আর কোনো কাজ নাই। তার মাঝে কিন্তু অনেক কাজ করতে হয়, কিন্তু সেটা কেউ বোঝে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যাই হোক, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখেন কয় ধরনের ভর্তা করলাম আর কি রান্না করলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই তো এখানে ধনিয়া পাতার ভর্তা করতেছি। এই ভর্তাটা আসলে অনেক মজা। আমাদের কাজ কি জানেন, সারাদিন রান্না করো খাও, রান্না করো খাও, আর কোনো মনে হয় কাজ নেই। কিন্তু এরই ফাঁকে আমরা অনেক কাজ করি, কিন্তু সেটা কেউ বুঝতেই চায় না। এই যে আমি যে ভর্তাগুলো করতেছি, এগুলো কিন্তু পাটায় বেটে করব। শীত আসলে আসলে ভর্তা খুবই ভালো লাগে। এই যে দেখেন মানুষ, আমরা মানে এই পরিমাণ কাজ করি, আমাদের কাছে মনে হয় রোবটও হার মানবে। তারপরও কিছু কিছু লোক বলবে যে আমরা নাকি কাজ করি না। এই যে দেখেন আমার জামাইটা খেতে অনেক পছন্দ করে, তাই আমিও রান্না করে তাকে খাওয়াই। আর কে খাওয়াবে বলেন? বউ ছাড়া কি আর কেউ আছে? জামাই করে কেউ নাই। বউ করে জামাই ছাড়া কিছু নাই, জামাই করে বউ ছাড়া কিছু নাই। তারপরে যাই হোক, ওই একটা ভর্তা বাটতেছি। আবার এই যে এদিক দিয়ে হলো গিয়ে এটা হলো ছোট ছোট চিংড়ি মাছ, এগুলো আমি কিনে এনেছিলাম, বুঝতে পারছেন? এই চিংড়ি মাছের ভর্তা এত মজা, মানে না খাইলে আসলে কেউ বোঝে না। এই যে একদিক দিয়ে আমি এটা বাটতেছি, আরেকদিকে আবার ওই যে দিক দিয়ে ভর্তা, মানে আরেকটা ভর্তা করব, চিংড়ি মাছের ভর্তা, ওটাও হয়ে গেছে। এখন এই যে এটা বাটাবাটি করব। দেখছেন দুইটা ভর্তা বানালাম। তারপরে অনেকে বলে যে আমি নাকি কাজ করি না, শুধু বসে বসে খাই। তাহলে এগুলো কে করে? তারা কি এসে করে দেয়া যায়? তা তো করে দেয়া যায় না। তারপরে বড় বড় কথা বলে। এই যে এটা ও ভর্তা হয়ে গেল, এখন একটু সর্ষের তেল দিলেই হয়ে যাবে। তারপরে আবার মাছ কিনে এনেছি, সেই মাছটাও আবার ভুনা করেছি, বোয়াল মাছ। সেই মাছটা কেটেছি, তারপরে এই দুই ধরনের ভর্তা করেছি। তাহলে বুঝেন কত কাজ করি। সারাদিন শুধু খাও আর রান্না করো, রান্না করো আর খাও, খাও আর রান্না করো, রান্না করো আর খাও, এই ছাড়া আমাদের কোনো কাজ নাই, তাই না? আরও কাপড় ধুতে হয়, থালা বাসন ধুতে হয়, ঘর মুছতে হয়, ঘর ঝাড়ু দিতে হয়, বিছনা ঝাড়ু দিতে হয়। এই যে এখন এই যে বোয়াল মাছটা ভুনা করতেছি, কড়াইটা একবারে পুড়ে গেছে, দুইটা ই করেছি। তো আপনারা কেউ মনে করবেন না যে এরকম পচা কড়াই রান্না করা, আসলে এটা নতুন কড়াই, 2-3 দিন আগে বের করেছি, কিন্তু এটার মধ্যে কিছু রান্না করলে কীরকম যেন মানে কড়াইটা পুড়ে যায়। নতুন কড়াই, একবারে নতুন কড়াই, প্রায় 10 বছর আগে এই কড়াইটা কিনেছিলাম। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।